আর এই জুমার দিনে আরেকটা বিশেষ আমল আমরা করতে পারি, এটা জুমার দিনের সুন্নত আমলের মধ্যেই পড়ে, যেটা সালাতুত তাসবিহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজটা শিক্ষা দিয়েছেন। চাচাকে শিক্ষা দিয়েছেন, সমস্ত উম্মতের জন্যই এই আমল। যে চাচা, আমি আপনাকে একটা নামাজ শিক্ষা দেই, এই নামাজটার দ্বারা আপনার সকল প্রকারের কবিরা সগীরা, জানা অজানা, নতুন পুরাতন, প্রকাশ্যে গোপনে, ইচ্ছায় অনিচ্ছায় সকল ধরনের গুনাহ আল্লাহ পাক আপনার আমলনামা থেকে ক্ষমা করে দিবেন। এই নামাজটা হলো কি? সালাতুত তাসবিহ। চাচা, এই নামাজটা পারলে প্রতিদিন একবার পড়বেন, তাও যদি না পারেন তো সপ্তাহে একবার পড়বেন, সপ্তাহে যদি না পারেন বছরে একবার পড়েন, বছরেও যদি একবার না পড়েন সারা জীবনে একবার হইলেও এই নামাজটা পড়েন। এই নামাজটা হলো 4 রাকাত নামাজ। 4 রাকাতের নামাজের মধ্যে একটা তাসবিহ 300 বার পড়তে হয়, প্রতি রাকাতে 75 বার। তাসবিহটাও সহজ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই তাসবিহটা এই 4 রাকাত নামাজের মধ্যে প্রতি রাকাতে 75 বার, সর্বমোট 300 বার, 4 রাকাতে হয় 300 বার। কিভাবে নামাজটা পড়বো? সহজ, অন্যান্য নামাজ আমরা যেভাবে পড়ি এরকমই, বিশেষ কোনো সূরা নাই, বিশেষ কোনো নিয়ম নাই, ওই তাসবিহটা পড়ার নিয়মই। কিভাবে পড়বো? দুইটা নিয়ম আছে হাদিসের মধ্যে। সর্বোত্তম নিয়মটা হলো এই যে আপনি নফলের নিয়তে, আমি নফল নামাজ 2 রাকাত 4 রাকাত সালাতুত তাসবিহ পড়ছি, আল্লাহু আকবার, নিয়ত করে সানা পড়লেন, সানার পরে সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাইলেন, সূরা মিলানোর পরে এবার রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার আগে এই তাসবিহটা 15 বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কয়বার? 15 বার। শেষ 15 বার তো আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ শেষ করার পর এইটা তাসবিহটা আপনি 10 বার পড়বেন, একই তাসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তাসবিহ শেষ, রুকুর মধ্যে সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে গেলেন। এবার ওই দাঁড়ানো অবস্থায় রুকু থেকে সোজা হয়ে যখন দাঁড়াইলেন, দাঁড়ানো অবস্থায় 10 বার।
এবার 10 বার পরে সিজদায় যাবেন। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ার পর 10 বার, সিজদার থেকে উঠে বসে আরেক সিজদা করার আগে বসা অবস্থায় 10 বার, এই 10 বার পরে আবার দ্বিতীয় সিজদায় যাবেন। দ্বিতীয় সিজদায় গিয়ে ওই দ্বিতীয় সিজদার তাসবিহ পড়ার পর 10 বার, তাসবিহ শেষ করে আল্লাহু আকবার বলে তো আমরা দ্বিতীয় রাকাতের জন্য সোজা দাঁড়ায়া যাই। দ্বিতীয় রাকাতের জন্য সোজা না দাঁড়িয়ে বসবো, বসার পর আবার 10 বার পড়বো। 10 বার পড়া এবার আল্লাহু আকবার বলা ছাড়াই সোজা দাঁড়ায়া যাব। এই 75 বার হইল। এই কয়বার হইল? 75 বার। এমনি ভাবে দ্বিতীয় রাকাতের মধ্যেও সূরা কেরাত শেষ করার পর 15 বার, বাকি বাস একই নিয়মে। দ্বিতীয় রাকাতের শেষ সেজদাটা কইরা তো তাশাহুদের জন্য বসি। তাশাহুদের জন্য যখন বসলাম তখন তাশাহুদ পড়ার আগে 10 বার। এমনি ভাবে তৃতীয় রাকাত, চতুর্থ রাকাতে, এই 4 রাকাতে কয়বার হবে? 75 বার। কি হবে? 300 বার। প্রতি রাকাতে 75 বার, 4 রাকাতে 300 বার। এই নামাজটা এত ফজিলতপূর্ণ। তাসবিহগুলো হাতে এভাবে গইনা না, আঙ্গুল দিয়া চাপ দিয়া চাপ দিয়া, বৃদ্ধ আঙ্গুল একবার বললাম চাপ দিলাম, একবার বললাম চাপ দিলাম, চাপ দিলাম, চাপ দিলাম, আঙ্গুলের মাথা দিয়ে চাইপা চাইপা হিসাবটা রাখবো। যেখানে 15 বার এখানে 3 বার গণলে হয়ে যাবে 15 বার, আর যেখানে 10 বার এখানে 2 বার গণলে হয়ে যাবে। আঙ্গুলের মাথা চাইপা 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 হিসাবটা রাখবো, হাতের করে গইনা না, হাতের রেখায় গইনা না। এইভাবে আমরা নামাজটা কি করব? পড়বো। জুমার দিনের যে সুন্নতগুলো রয়েছে সকল সুন্নতগুলো আমরা আমল করার চেষ্টা করব এবং জুমার ফজিলত যেভাবে জুমা পড়লে পরে এই ফজিলতগুলো অর্জন করা যায় সেভাবে আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।